A lion is always a lion.
এটা কোনো মুভি বা সিনেমার দৃশ্য নয়, এটি হচ্ছে থালাপতি বিজয়ের রাজনৈতিক দলের দ্বিতীয় সম্মেলন।
There are so many jackals and other animals in the forest.
প্রায় তিরিশ লক্ষ মানুষের সামনে বিজেপি এবং প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর বিরুদ্ধে সরাসরি যুদ্ধ ঘোষণা করলেন ভারতের দক্ষিণী সিনেমার অন্যতম জনপ্রিয় ও প্রভাবশালী অভিনেতা থালাপতি বিজয়। গত বৃহস্পতিবার একুশে আগস্ট মাদুরাইয়ের পারাপথিতে অনুষ্ঠিত এই সম্মেলনে বক্তব্য রাখেন বিজয়। সেখানে তিনি বিজেপিকে আদর্শগত শত্রু এবং ক্ষমতাসীন ডিএমকে রাজনৈতিক প্রতিদ্বন্দ্বী হিসাবে ঘোষণা করেন। আসন্ন দু হাজার ছাব্বিশ সালের নির্বাচন তিনি এককভাবে লড়বেন, কোনো জোটে না গিয়ে গো অ্যালোন নীতি মেনে চলবেন বলেও ঘোষণা দেন। চাইলে তিনি অন্য কোনো বড় দলে যোগ দিতে পারতেন, কিন্তু তিনি সেই পথ বেছে নেননি, বরং নিজেই একটি নতুন দল গঠন করে মাঠে নেমেছেন। বিজয়ের বক্তব্যে উঠে আসে তার দৃঢ়তা।
A lion is always a lion.
একটি সিংহ সবসময় সিংহই থাকে।
There are so many jackals and other animals in the forest, but there will be only one lion.
বনে যতই শেয়াল থাকুক না কেন, রাজা কিন্তু একটাই, সিংহ। তার গর্জন একবার উঠলে আট kilometre পর্যন্ত প্রতিধ্বনি ছড়িয়ে পড়ে।
And even if it is single, it will be the king of jungle.
সিংহ শিকারের জন্য বের হয়, বিনোদনের জন্য নয়।
It is not only a description, but
তবে কি মোদির বিরুদ্ধে বিদায়ের ঘণ্টার সূত্রপাত করলেন বিজয়? আপনারা কি মনে করেন? কমেন্টে জানাতে ভুলবেন না।